সবাই তো আল্লাহ চাইতে হবে আল্লাহ সন্তোষ সন্তুষ্টি অর্জনের ইচ্ছা থাকতে হবে যে চায় আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে ওই পথে চলতে চায় তার জন্য এই কোরআন তার জন্য এই কোরআন নূর এবং আলো জুলুমাত সকল প্রকারের অন্ধকার আকিদার দিক থেকে অন্ধকার লেনদেনের মধ্যে অন্ধকার যত মানব জীবনের যতগুলো অঙ্গন আছে সব অঙ্গনেই দুটা পথ একটা অন্ধকারের পথ আর একটা আলো অন্ধকার থেকে বের হয়ে আলোর দিকে আসতে চাইলেই কোরআনকে রাহাবার হিসাবে কোরআনকে ইমাম হিসাবে গ্রহণ করতে হবে এই কোরআনের মাধ্যমে আল্লাহ যারা আল্লাহকে ভয় করে আল্লাহ সন্তুষ্টি চায় আখরা মুক্তি চায় তাদেরকে আল্লাহ তাআলা সিরাতে মুস্তাকিমে পরিচালিত করে তো কোরআন এর মধ্যে রয়েছে নূর এবং কোরআনের মধ্যে রয়েছে শান্তি কোরআনের মধ্যে রয়েছে সিরাতে মুস্তাকিম এটা গুরুত্বপূর্ণ একটা আকিদার বিষয় কোরআনকে যদি হিসাবে গ্রহণ করে এটিও একটি গ্রন্থ এটিও একটি গ্রন্থ বলা যায় ওহির আরো যার গ্রন্থ ছিল তৌরা তিনজিল জবুর আল্লাহ অবতীর্ণ করেছেন হেদায়তের জন্য আর আসমানি সহিফা যা অবতীর্ণ করেছিলেন আল্লাহ তারা সেগুলো হিসাবে কোরআন আল্লাহ নাজির করা গ্রন্থ সময়ের একটি কিন্তু ওই সব গ্রন্থের মধ্যে সংরক্ষিত আছে

কোরআন অবতীর্ণের পর থেকে আখিরি নবী সর্বশেষ নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল আলী হাসাল্লামের পর থেকে তার তাকে যখন আল্লাহ তালা নবী হিসাবে রসুল হিসাবে পাঠিয়েছেন এর পর থেকে মুক্তি সফলতা একমাত্র আখিরি নবীর প্রতি ইমান আখিরি নবীকে আল্লাহ তালা যে কোরআন দান করেছেন সেই কোরআনের প্রতি ইমান এই কোরআন এবং হাদিসের মাধ্যমে যে শরীয়ত আল্লাহ দান করেছেন সেই শরীয়ত গ্রহণ এটার উপরে নাজাত এবং সফলতা সীমাবদ্ধ এই বিষয়টা ভালোভাবে বুঝা আমাদের জন্য খুব জরুরি এবং কোরআন করিম এর ইমান আনা যেরকম ফরজ এই ইমান শিখাও ফরজ এই ইমান কে হেফাজত করাও ফরজ ইমানের উপরে মজবুত থাকা এটাও ফরজ কোরআনের মধ্যে কোনো অস্পষ্টতা নাই কোরআন যে সত্য কিতাব আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে যেভাবে আল্লাহ মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ করেছেন যেভাবে নবীজি সাহাবায়ে কাছে রেখে গেছেন ওইভাবে এখনো সংরক্ষিত আছে কেমন পর্যন্ত সংরক্ষিত থাকবে এতে কোনো সন্দেহ নেই শব্দগত মর্মগত কোন ধরনের কোন অস্পষ্টতা এতে নাই কোরআন কোরআন নিজেই কোরআনের দলে কোরআন তেলাওয়াত করুন কোরআনের পাঠ কোরআনের মর্ম উভয়টাই কোরআনের সত্য হওয়া আল্লাহর পক্ষ থেকে হওয়ার স্পষ্ট দলিল এটা কিতাবে মুবিন কোরআনে হাকি কোরআন যে শরীয়ত দান করেছে সে শরীয়ত কোরআন এবং ইসলামের সত্য হওয়ার দলি কোরআনের শরীয়ত কে এখনো ফেল করতে পারে নাই এটা আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে এই শরীয়ত এই জন্যই মধ্যে যত পরিবর্তন আসছে আসবে কোরআন রাহাবর হিসাবে কোরআনের শরীয়ত রাহাবর হিসাবে মজুদ আছে কেমন পর্যন্ত মজুদ থাকবে কোন জটিলতা কোন ধরনের কোন পরিস্থিতি এমন আসে নাই কোরআন এবং কোরআনের শরীয়ত সমাধান দিতে পারেনি কোরআনের শরীয়তেই কোরআনের মজেদা কোরআন যে নবীর উপরে অবতীর্ণ হয়েছে ওই নবীর পবিত্র সিরাত কোরআনের মজেদা এবং কোরআনকারিমের মধ্যে আল্লাহ তালার কুদরত এবং রহমত বয়ান করতে গিয়ে প্রাকৃতিক অনেক বিবরণ এসেছে বিশ্ব জগতের অনেক বিবরণ কোরআনে কোরআন কোরআনের কোন তথ্যকে বিজ্ঞান এত উন্নতি করার পরও কোরআনের কোনো তথ্যকে বিজ্ঞান চ্যালেঞ্জ করতে পারে না। যদি শুধু তিনটা মর্যাদা উপর আমরা চিন্তা করি তাহলে কোরআনের কোরআনের হকানিয়ত এবং কোরআন যে আল্লাহর কালাম আল্লাহর পক্ষ থেকে এসেছে এবং এখনো ওইভাবে সংরক্ষিত আছে কেমন পর্যন্ত সংরক্ষিত থাকবে এই ব্যাপারে ইমান আরো মজবুত হতে থাকবে আল্লাহ রবুল আলমিন এই ইমান আমাদেরকে মজবুত করার তৌফিক টু সেভ করে বাস সবাইকে সংশ্লিষ্ট সবাইকে অনেক মোবারকবাদ এই মডলিসের জন্য এই মডলিস শুরু হয়েছে এটাই যেন শেষ না হয় এই মডলিস যেন চলতে থাকে এবং এই মডলিস এটা শুধু প্রদর্শনী আর দেখানোর জন্য নয় শুধু না বরং এটা প্রদর্শনী এবং দেখানোর বিষয় না এটা হলো উপলব্ধির বিষয় সবক গ্রহণের বিষয় ইমান তাজা করার বিষয় জাগতিক জ্ঞান বিজ্ঞানের সমর্থন একমাত্র কোরআনেই করে একমাত্র কোরআনেই করে যদি জাগতিক জ্ঞান বিজ্ঞানকে আমরা যথাযথ ব্যবহার করতে চাই আল্লাহর মখলুকের সেবার জন্য ব্যবহার করতে চাই তো কোরআন থেকে হেদায়ত দিতে হবে এই উপলব্ধি যত বেশি হবে আমাদের আমাদের দুনিয়াও সফল হবে আখড়া তো সফল হবে জাগতিক জ্ঞান বিজ্ঞানের সমস্ত এই প্রতিষ্ঠানগুলোও সফল হবে এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে অন্য ধর্মের যারা অমুসলিম যারা পড়াশোনা করে তারাও বুঝতে পারবে আমরা যারা কোরআন উপর ইমান রাখি আমরা যদি কোরআন জিন্দিগি পেশ করি তারাও বুঝতে পারবে কোরআনের হাতিকত কোরআনের বরকত কোরআনের ফজিলত